আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমি আলহামদুলিল্লাহ ভালোই আছি। আজকে ছোট্ট একটা street shopping vlog নিয়ে আসলাম। কোথায় গেলাম, কি কি দেখলাম আর কি বা কিনলাম তার সব কিছুই থাকছে এই ছোট্ট ভ্লগে। তো চলুন শুরু করা যাক। গত শুক্রবার আমার হাজব্যান্ড বাসায় ছিল, তো বললাম চলো একটু বাইরে যাই। যেহেতু জুম্মা বার, জুম্মার নামাজ পড়তে হবে, তাই আমরা সকাল 9:30টায় বাসা থেকে বের হয়ে যাই। যেই জায়গায় যাচ্ছি এই জায়গার কথা, এই জায়গার স্ট্রিট শপিংয়ের কথা অনেক বেশি শুনেছি মানুষের কাছে, আমার কখনো যাওয়া হয়নি। যেহেতু প্রতি শুক্রবারে এই মার্কেটটা বসে, তাই গত শুক্রবারে আমার হাজব্যান্ড বাসায় ছিল, আবার শুক্রবারও ছিল, ব্যাটে বলে মিলে গিয়েছে দেখে চলে গেলাম। বলুন তো জায়গাটা দেখে চেনা চেনা মনে হচ্ছে কি না? কোথায় এসেছি বলতে পারেন? এটা মতিঝিল হলিডে মার্কেট, যা প্রতি শুক্রবারে বসে। আমি প্রথম আসলাম, তখন মাত্র দোকানিরা তাদের পসরা নিয়ে বসেছে, সব গোছাচ্ছে, সাজাচ্ছে, আর মানুষজনও মোটামুটি আসা শুরু করে দিয়েছে। যতদূর চোখ যায় মোটামুটি এই মাথা থেকে শেষ মাথা পর্যন্ত বিশাল জায়গা জুড়ে এর বিস্তৃতি। তো দেখা যাক আমি কতটুকু এক্সপ্লোর করতে পারি। যাই হোক, শুরু থেকেই শুরু করা যাক। এদিকে কিছু থ্রি পিস নিয়ে বসেছে, আবার কিছু রেডি থ্রি পিস রয়েছে, কিছু আনস্টিচ, কিছু স্টিচ। এদিকে কিছু টুকরা কাপড় রয়েছে, নানা ধরনের জুতা রয়েছে। এই মার্কেটটাতে আসার পরে মনে হলো যে কি নেই এখানে। আমি একটা জুতি দেখছিলাম, জুতিটা দূর থেকে যতটা ভালো লেগেছিল, হাতে নেওয়ার পর আমার কাছে একটু শক্ত মনে হয়েছে। আর এগুলোর প্রাইস ছিল 300 টাকা করে। পরে একটু শক্ত লাগার কারণে আর জুতিটা নিলাম না। এরপর এদিকে নানা ধরনের ব্যাগ রয়েছে, নানা রকমের, নানা সাইজের। পছন্দ করার আসলে বেশ ভালো অপশন রয়েছে, একটু বুঝে শুনে নিতে পারলে আমার মনে হয় না খারাপ হবে। এখানে শীতের কিছু জিনিসপত্র রয়েছে, উলেন জিনিস রয়েছে, তারপরে কম্বলের উপরে কভার দেওয়ার জন্য কভারগুলো রয়েছে, নানা ধরনের টাওয়াল রয়েছে। আমার এগুলো খুব একটা বেশি ভালো লাগেনি। অপর সাইডে এখানে কিছু সিলভারের জিনিসপত্র রয়েছে। এখানে অনেক শাড়ি, নানা ধরনের নানা প্রাইজের শাড়ি রয়েছে, 300 টাকা থেকে শুরু। তারপর এখানে কিছু বাটিকের থ্রি পিস, কিছু মিরর ওয়ার্ক বা ডলারের কাজের থ্রি পিস, এই সাইডে পর্দা, তারপরে কুশন কভার, নানা ধরনের জিনিসপত্র। আবার ছোট ছেলেদের গেঞ্জি, প্যান্ট, ট্রাউজার এগুলোও রয়েছে, বড়দের শার্ট। এই যে এই সাইডে কিছু প্লাস্টিকের জুতা রয়েছে।
কিছুক্ষণ পরপরই ২-৩টা দোকান পরপরই বেশ ব্যাগের দোকান ছিল। এদিকে কিছু হিজাবের দোকান রয়েছে, নানা ধরনের নানা রকমের হিজাব রয়েছে। তো আমিও দেখছিলাম যে সফট কোনো কটন টাইপের হিজাব আছে কিনা। ঘেটে ঘুটে মন মতো আসলে কিছুই পেলাম না। একটা ক্রিম কালার দেখেছিলাম, ওটা দেখে মনে হয়েছিল কটন, এই যে এইটা, কিন্তু হাতে নিয়ে পরে মনে হলো যে না, এটা আসলে অতটা সফট হবে না এবং মাথায় পরার পরে বেশ গরমই লাগবে। এই যে এইখানে প্রায় ৩০০, ৪০০, ৫০০, ৫৫০ টাকা করে থ্রি পিস পাওয়া যাচ্ছিল। ছোটদের প্যান্ট, ট্রাউজার এগুলো পাওয়া যাচ্ছিল। এখানে কিছু গার্মেন্টস আইটেম ছিল ছেলেদের। আর এগুলো টি টেবিল, ডাইনিং টেবিলের কভার, ভালোই লাগে, খারাপ না। এরই মধ্যে বেশ মানুষজনের সমাগম হয়ে গিয়েছিল, বেশ মানুষজন আসছিল। এই যে এখানে কিছু জুতা রয়েছে। এখানে আমি একটা ডক্টর শু দেখে ধরলাম যে কি অবস্থা, কিন্তু ডক্টর শুটাও আমার কাছে পাতলা ছিল ঠিকই, সফটও ছিল, কিন্তু সাইড টাইডগুলোর ফিনিশিং আমার অত ভালো লাগেনি, তো সেই জন্য আর নেওয়া হলো না। এরপর সামনের দিকে আঁকাতে থাকলাম, দেখি কি পাওয়া যায়। যে দেখেন মানুষজন অলরেডি অনেক কেনাকাটা করে ফেলেছে। এই সাইডেও কিছু হিজাবের দোকান ছিল। কোয়ালিটি খুব খারাপ সেটা বলবো না, আবার খুব যে ভালো তাও বলা যাবে না, মোটামুটি রেঞ্জের। এই যে এইখানে কিছু থ্রি পিস রয়েছে। থ্রি পিস বলতে এখানে ওয়ান পিস টু পিস করে আছে, কোনোটার পায়জামা নেই, কোনোটার ওড়না নেই, আবার অন্য আরেকটা থেকে আপনি মিলিয়ে নিতে পারবেন। এগুলো দেখতে দেখতে সামনে যাচ্ছিলাম। এই যে এখানে কিছু লেস রয়েছে, এখানে গজ কাপড় রয়েছে। আমি তো প্রথম এসেছি, এরকম আয়োজন দেখে মনে হলো যে প্রতি শুক্রবারেই বোধহয় বেশ জমজমাট হয় এই মতিঝিল হলিডে মার্কেট। আমি শুধু শুনেছি, কখনো আসা হয়নি, এই প্রথম আসলাম। এই যে এগুলো এক ধরনের বেড কভার, আমি জানি না, আমার কাছে খুব একটা ভালো লাগেনি। আর এই দোকানটাতে জুতার কোয়ালিটিগুলো আমার কাছে বেশ ভালোই লেগেছিল। এই একটা মাত্র দোকান যেখানে বেশ সুন্দর সুন্দর কিছু জুতার কালেকশন ছিল, বড়দের ছোটদের। আমি এই পামশুটা দেখছিলাম, পামশুটা আমার পছন্দ হয়েছিল, কিন্তু এটারও মনে হয় যে সাইডের ফিনিশিংটা খুব একটা ভালো না। আর এই যে দেখেন পিছনে একটু স্পট। আর এগুলো আসলে কতটা টেকসই হবে আমি তাও জানি না, এগুলো এক্সপায়ার হয়ে গিয়েছে কিনা তাও বুঝতে পারছি না। তো আমার হাজব্যান্ড বললো যে না, দরকার নেই এগুলো নেওয়ার, তবে আমার ভালো লেগেছিল। শেষ পর্যন্ত এটাও আমার নেওয়া হলো না। আমি আসলে দেখতে গিয়েছি, ঘুরতে গিয়েছি, যদি পছন্দ মতো কিছু পাই। আমার তো ধারণাই ছিল না এখানে কি আছে। আসার পর যখন দেখলাম, আর আমরা মেয়েরা তো একটু ব্যাগ, জুতা, ড্রেস এগুলো দেখলে দেখতেই ইচ্ছে করে, ঘুরতে ইচ্ছে করে। দেখছিলাম, ঘুরছিলাম, কিন্তু মন মতো আসলে কিছু মিলাতে পারছিলাম না। মনে হচ্ছিল যে আরেকটু সামনে গেলে হয়তো আরেকটু ভালো কোনো অপশান পাবো, ভালো কিছু পাবো, এই জন্যই ঘুরছিলাম। আর এদিকে আমার হাজব্যান্ড বলছিল যে দেরি হয়ে যাচ্ছে, জুম্মার নামাজ পড়তে যেতে হবে, তাড়াতাড়ি বাসায় চলো। তো আস্তে আস্তে আমরা সামনের দিকে এগিয়ে, আমার ইচ্ছা ছিল এই পাশ থেকে ঘুরে ওই পাশ দিয়ে আবার আমরা যেখান থেকে রিক্সা বা সিএনজি নিব সেখানে চলে যাব। রাস্তার দুই পাশেই আসলে মার্কেটটা জমে উঠেছে, লোকজনও আসা শুরু করেছে। এই যে এখানে নানা কোয়ালিটি, নানা ব্র্যান্ডের ব্যাগ রয়েছে। আর এ সাইডে গৃহস্থালী সামগ্রী ছিল, নানা ধরনের ফুলদানি, তারপর চপার, কি নেই গৃহস্থালী জিনিসের মধ্যে। আবার শোপিসও ছিল। এই যে এখানে এই রিক্সাটা আমার খুব ভালো লেগেছিল, তবে রিক্সাটার দাম অনেক বেশি চেয়েছিল, উনি ৯০০ টাকা চেয়েছে রিক্সাটার দাম। তো এটা আমার কাছে খুব বেশি মনে হয়েছে, যার জন্য রিক্সাটা রেখে দিলাম। আমার কাছে মনে হয় এটা ২৫০-৩০০ টাকা হলে বেটার হতো। আসলে এখানে যার যেটা পছন্দ সে সেটাই নিচ্ছে। আমার এগুলো খুব বেশি দরকার ছিল না, কারণ আলহামদুলিল্লাহ বাসায় টুকটাক সবই আছে। আর অপ্রয়োজনীয় জিনিস কিনে ঘরে স্তূপ করা আমার খুব একটা পছন্দ না। যখন যেটা লাগে তখন সেটা কিনি। এখানে কিছু কাপড়ের ব্যাগ, পাটের তৈরি ব্যাগ ছিল। এর মধ্যে এই কাপড়ের ব্যাগটা আমার ভালো লেগেছিল, নিয়েছিলাম। কিন্তু ভিতরে দেখি যে শুধুই উপরে যে পাতলা কাপড়টা সেটাই, ভিতরে র্যাক্সিন টাইপের কিছু নেই বা পলি টাইপের কিছু নেই। ভিতরে তো প্লাস্টিক বা র্যাক্সিন থাকবে, সেটা নাই, যার জন্য ব্যাগটা আর নেওয়া হলো না। এ সাইডে থরে থরে সাজানো নানা রকমের নানা ধরনের গজ কাপড়, এ সাইডে সিলভার লোহার জিনিসপত্র। আর এই যে দেখেন কি পরিমাণ শাড়ি, অনেকেই শাড়ি নিচ্ছে। এগুলো কাঁথা সেলাই করার জন্য না পরার জন্য ঠিক বুঝতে পারছি না। এক সাইডে কাপড় অনেক বেশি, আর এক সাইডে গৃহস্থালী জিনিসপত্র অনেক বেশি। নানা ধরনের জুতা, three piece, unstitch three piece এগুলো। আর এ সাইডে টেবিল র্যাক্সিন ছিল, নানা ধরনের টেবিল র্যাক্সিন। এখানে কসমেটিক্স, নানা ধরনের অ্যাক্সেসরিজ ছিল সাজগোজের। এই যে হাতের ব্রেসলেটগুলো দেখছিলাম, ছোটদের এগুলো। আমি আসলে এই হলিডে মার্কেটে প্রথম গিয়েছি সেটা ঠিক আছে, কিন্তু আমি এই মাথা থেকে ওই মাথা পর্যন্ত ঘুরে আমার মন মতো আসলে কিছুই পাইনি। মানুষ যেভাবে বলে যে হলিডে মার্কেটে অনেক কিছু পাওয়া যায়, নানা রকম জিনিস পাওয়া যায়, দামেও কম, আসলে কি দাম কম? আর এগুলো হচ্ছে জিনিস বুঝে দাম। প্রত্যেকটা জিনিসের দাম যেমন, জিনিসটার কোয়ালিটি তেমনই হবে। আপনি নিশ্চয়ই ১০ টাকা বা ১০০ টাকা দিয়ে ১৫০০ টাকা জিনিস পাবেন না। আবার ১৫০০ টাকা দামের জিনিস এখানে ৫০০ টাকায়ও বিক্রি হবে না। তাই আমার কাছে মনে হয় দাম যেমন, জিনিসের মানও তেমন। তবে খুব খারাপও বলবো না, আবার খুব ভালোও বলবো না, আমার কাছে মোটামুটি লেগেছে। এই তো কিছু আর কেনা হলো না। এদিকে আমার হাজব্যান্ডের নামাজেরও সময় হয়ে যাচ্ছে, তড়িঘড়ি করে আমরা একটা অটো রিক্সা নিয়ে বাসায় চলে এলাম। আমি বাসায় ঢুকে গিয়েছিলাম আর ও মসজিদের দিকে গিয়েছিল।
আমার হাজব্যান্ড জুম্মা পড়ে আসার পর আমরা সবাই খেতে বসেছি। আজকে হলিডে মার্কেটে যাব বলেই খুব ভোরে উঠে মাছ ভাজি করেছিলাম, করলা ভাজি আর কলাইয়ের ডাল রান্না করেছিলাম। আর আগে থেকে রান্না করা গরুর মাংস ছিল, তো সেগুলো দিয়েই আজকে খাওয়া দাওয়া শুরু করলাম। holiday market সম্পর্কে আমার অভিজ্ঞতা আসলে খুব একটা ভালো লাগেনি, কারণ জিনিসপত্র অ্যাভারেজ, ওই যে বললাম দাম যেমন মানও তেমন। সব মিলিয়ে যেভাবে আসলে বলা হয়, মানুষজন বলল শুনলাম, আবার ইউটিউবে দেখলাম, মনে হচ্ছে যে সস্তায় এত ভালো ভালো জিনিস পাওয়া যায় যেটা বস্তা ভরে নিয়ে আসা যায়, আসলে তা না। আমি এটা আসলে কাউকে নিরাশ করার জন্য বলছি না, আমার মতামতটাই ব্যক্ত করছি। আমার কাছে যেমন মনে হয়েছে তেমনই। আমি কিছুই কিনতে পারিনি, এত আশা ভরসা করে গিয়েছি যে কিছু কিনবো, কিছুই কেনা হয়নি। আচ্ছা, এখন একটু খাওয়া দাওয়ার কথা বলি। আপনাদের কার কার কাছে কলাইয়ের ডাল ভালো লাগে? আমার কাছে তো ভীষণ ভালো লাগে। আর এই যে শীতকাল আসছে, এখনই তো একটু একটু ঠান্ডা পড়া শুরু করেছে, এই শীতকালে কলাইয়ের ডাল, হাঁসের মাংস, কলাইয়ের ডাল, গরুর মাংস এত মজা। আমি রান্না করেছি, এখানে মশলাপাতি দিয়ে তো ডালটা বসিয়েছি, নামানোর আগে একটা ডিম ভেঙে দিয়েছি, আবার মাছের মাথাটাকে তাওয়ার মধ্যে টেলে সেটা দিয়েছি। অনেকে আছে মাছের মাথা কষিয়ে রান্না করে, আপনারা কিভাবে রান্না করেন তা আমাকে একটু কমেন্ট বক্সে জানাতে পারেন, যেন আমিও নতুনভাবে কলাইয়ের ডাল রান্নাটা শিখতে পারি। এই হচ্ছে আমার ছোট্টখাট্ট আজকে একটা shopping vlog, যেখানে আসলে shopping vlog বলতে আপনাদেরকে মার্কেটটাই দেখিয়েছি, বাট আমার যেহেতু কিছু কেনা হয়নি তাই আর দেখাতে পারছি না, এর জন্য আন্তরিকভাবে দুঃখিত। তবে আবার অন্য কোথাও গেলে সেই shopping vlog দেখাবো, আর যদি কিনি কিছু সেটাও আপনাদের সাথে শেয়ার করবো ইনশাল্লাহ। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। অনেক ভালো থাকবেন, আপনাদের দোয়ায় আমাকে রাখবেন। আল্লাহ হাফেজ।